আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গুগল আর্থ ক্যাপকাট সফটওয়্যার ব্যবহার করে জমির প্লট বাহির করা যায়, জমি মাপা যায়, জমির পেন্টাগ্রাফ করা যায়, জমি সঠিক অবস্থানে আছে কিনা তা নির্ণয় করা যায়। জমি যতই দূরে হোক না কেন আপনি বাসায় বসে উল্লেখিত কাজটি করতে পারবেন, কোনো অর্থের প্রয়োজন হবে না। এটি একটি নতুন ভিডিও, আমার আগে এ বিষয়ে কেউ ভিডিও বানিয়ে ছেড়েছেন কিনা আমার জানা নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাধারণত ব্যাংক জব করেন তাদের জন্য আমার এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হবে, কারণ ব্যাংকের অধিকাংশ বন্ধকি সম্পত্তি সঠিক অবস্থানে পাওয়া যায় না। ঋণ নেওয়ার সময় দেখানো জমি ব্যাংক বিক্রি করতে গেলে সেখানে আর এই জমি পাওয়া যায় না। ভিডিওটি অনুসরণ করলে আপনারা সহজেই এই সমস্যা থেকে সমাধান করতে পারবেন। এই কাজটি করতে হলে দুটি সফটওয়্যার লাগে, একটি হলো গুগল আর্থ সফটওয়্যার এবং ক্যাপকাট যে সফটওয়্যারটি আছে সেটি আপনারা অতি সহজেই কম্পিউটার থেকে ডাউনলোড করে নেবেন। ঋণ নেওয়ার সময় কোনো জমি ব্যাংক থেকে বিক্রি করতে গেলে সেখানে পাওয়া যায় না। আপনারা যদি আমার এই ভিডিওটি অনুসরণ করেন তবে আশা করি যে এই সমস্যা থাকবে না। চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা গুগল আর্থ যে সফটওয়্যারটি আছে সেটি ডাউনলোড করে নেব। এটি অতি সহজেই পাওয়া যায়। এখন আমরা যেখান থেকে ছবিটা নিব গুগল আর্থ থেকে, সেই জায়গাটায় আমরা নির্দিষ্ট জায়গায় চলে যাব এবং সেইখান থেকে আমরা একটা স্ক্রিনশট নিব। দেখুন, আমরা আমাদের যে জায়গাটির ছবি নেব আমরা সেখানে গুগল দিয়ে চলে আসছি। আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে মৌজা ম্যাপের যে স্ক্রিনশট আগে নিয়ে রেখেছিলাম সেটার সাথে মিলিয়ে কিভাবে জমি বের করতে হয় সেই জিনিসটা আমি আপনাকে দেখাবো। এবং এই সিস্টেমটি অত্যন্ত আধুনিক সিস্টেম, এটা আপনাদের কাজে লাগবে বলে আমি আশা করি। তো এই জিনিস কাজটি করতে হলে একটি ক্যাপকাট সফটওয়্যার ডাউনলোড করতে হবে এবং ক্যাপকাট সফটওয়্যারটি সহজেই পাওয়া যায়। হ্যাঁ, আপনারা ডাউনলোড করে নেবেন এবং সেখানে ক্যাপকাট সফটওয়্যার ইম্পোর্টে যাবেন। ইম্পোর্টে গিয়ে আমরা যে ছবিগুলা স্ক্রিনশট নিয়েছিলাম সেই ছবিগুলো এখানে অ্যাডজাস্ট করে নেবেন, অ্যাড করে নেবেন। এখন যে ছবিগুলো আমরা নিয়েছি সেটাকে ধরে নিচে এনে এখানে বসাই দিলাম, টেনে ধরে। পরে আবার পরবর্তীতে যে মৌজা ম্যাপের যে ছবিটি আছে ঠিক একইভাবে ঠিক একই জায়গায় এনে ধরে টেনে ধরে এনে বসাই দিব। দেখুন, আমরা এইভাবে নিয়ে আসলাম টেনে। এখন আমরা এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হইলে ক্রোমা কি নামে একটা অপশন আছে, যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে যাবেন, এখানে গিয়ে হ্যাঁ ওইখান থেকে একটা পেন্সিলের মতো আছে, এটাকে ধরে এনে অপাসিটিটা কমিয়ে বাড়িয়ে দিবেন। অপাসিটি কমিয়ে বাড়িয়ে দিলে দেখবেন যে আপনার মৌজা ম্যাপের যেই দাগগুলা আমি লাল কালি দিয়ে চিহ্নিত করে দিয়েছিলাম আগেই, এগুলো দেখবেন যে গুগলের যেই ছবির যেই চিত্র আছে এগুলোর সাথে প্লট একবারে মিলে গেছে। এবং মিলাইতে হলে আপনারা কীভাবে আমি মিলাচ্ছি আপনারা দেখতে থাকুন।
দেখুন আপনারা এভাবে কীভাবে মিলে গেছে দাগগুলা। হ্যাঁ, এই গুগলের মাধ্যমে, এই পদ্ধতির মাধ্যমে আপনারা অতি সহজেই আপনাদের এই দাগ কোথায়, জমির অবস্থান কোথায় সম্পূর্ণ নির্ণয় করতে পারবেন। আবার এই জমি মাপারও ব্যবস্থা আছে গুগলের মাধ্যমেই। হ্যাঁ, আপনার এই জমিটা আসলে প্রকৃতপক্ষে কতটুকু আছে সেটা মাপার জন্য আমরা আবার গুগল ম্যাপসে চলে যাব। সেখান থেকে এই ছবিটা আমি আবার মাপবো। হ্যাঁ, দেখুন আমরা এই জমিটা কীভাবে মাপি। আমরা জানি সাধারণত দৈর্ঘ্য পূরণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল, যদি সেটা আয়তক্ষেত্র হয়। যদি জমি আয়তক্ষেত্র না হয় তাহলে চারিদিকের বাহুগুলা আপনি একত্রে মাপবেন, মেপে উভয় দিকের বাহু একসাথে যোগ করে 2 দিয়ে ভাগ করে 435 দিয়ে আবার ভাগ করলে আপনি ক্ষেত্রফল পেয়ে যাবেন। আসলে আমরা এই জমিটি, এই প্লটটি আপনি মাপি, স্কেল দিয়ে ধরে এখানে কতটুকু আছে সেটা লিখে রাখবেন। পরবর্তীতে আবার আরেকটি বাহু আমরা মাপবো, সেইখানেও কতটুকু আছে সেটা আপনারা কাগজে লিখে রাখবেন। হ্যাঁ, তারপরে চারিদিকের বাহুগুলো মাপা হইলে আপনার উভয় পাশের বাহু একত্রে যোগ করবেন, যোগ করে 2 দিয়ে ভাগ করে 435.60 দিয়ে আপনি যদি ভাগ করেন তাইলে এখানে কত শতক জমি আছে এটা অতি সহজেই পেয়ে যাবেন। এভাবে আপনারা জমি মেপে নিতে পারেন। এটা একটা অত্যন্ত আধুনিক পদ্ধতি। এর আগে এই ভিডিও কেউ বানিয়েছেন কিনা আমার জানা নেই, তবে এটা দিয়ে আপনি সবচেয়ে উপকৃত হবেন। বিশেষ করে ব্যাংকার ভাই যারা আছেন তাদের জন্য অনেক উপকার হবে এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যখন ভ্যালুয়েশন করতে যাবেন আগেই জমি দেখে যাবেন জমিটা কোথায়, কোন জায়গায়, কতটুকু জমি, একই দাগে যেই দাগ থেকে আপনাকে মর্গেজ করে দিছে সেই দাগে আপনার এই জমি আছে কিনা সেটা আপনি জমি বন্ধক নেওয়ার আগেই আপনি বলে দিতে পারবেন। এটা আপনাদের জন্য অনেক উপকার হবে বলে আমি মনে করি।